Good morning viewers, welcome to another vlog. সামনেই কার্তিক পুজো, আর কার্তিক পুজো মানেই আপনারা অনেকে জানেন, আবার হয়তো অনেকে নাও জানতে পারেন, হুগলির বাঁশবেড়িয়া। হুগলির বাঁশবেড়িয়াতে খুব ভালোভাবেই বড় করে ধুমধাম করে কার্তিক পুজোটাকে পালন করা হয়। আর এখানে মানে এটা একটা বাঁশবেড়িয়ার উৎসব বলতে পারেন কার্তিক পুজোটা। তো আজকে কার্তিক পুজোর আগে বাঁশবেড়িয়া কীরমভাবে কার্তিক পুজোর জন্য নিজেকে প্রস্তুত করছে বা সেজে উঠছে, আজকের পুরো গোটা ব্লগ জুড়ে আমরা সেটাই চেষ্টা করব। আর আমরা যে কটা পারি প্যান্ডেল কভার করার চেষ্টা করব, দেখাবো প্যান্ডেলগুলো কীরমভাবে তৈরি হচ্ছে বা এবার তাদের কি থিম, এই সবগুলোই আজকে দেখাবো। তো আমাদের সাথে জুড়ে থাকুন গোটা ভ্লগটা জুড়েই। আজকে বাঁশবেড়িয়ার কার্তিক পুজোর প্রস্তুতি পর্ব, এটাই আমরা আজকে ভ্লগে কভার করছি। তো আসুন চলুন দেখে নেওয়া যাক।
তো আমরা বেরিয়ে পড়েছি। প্রথমেই আমরা এসে পৌঁছেছি ঘোষপাড়া রবীন্দ্র সংঘ ক্লাবের শ্রী শ্রী নানা যুগের অবতার পূজা কমিটিতে। তো ওনাদের ইতিমধ্যেই আলোকসজ্জার দিয়ে নিজেদের মণ্ডপের যাত্রাপথটিকে সুন্দরভাবে সজ্জিত করে তুলেছেন। তো আস্তে আস্তে আমরা মণ্ডপের দিকেই এগোচ্ছি, ওখানে গিয়ে দেখা যাবে ওনাদের মণ্ডপ সজ্জা কতদূর। শ্রী শ্রী নানা যুগের অবতার পূজা ঘোষপাড়া রবীন্দ্র সংঘের পরিচালনায়। তো এই হচ্ছে ওনাদের মণ্ডপ সজ্জা। ওনাদের এবারের আকর্ষণ চারধাম। ওনারা এবার নিজেদের মণ্ডপ সজ্জার মাধ্যমে চারধামকে তুলে ধরেছেন, কেদারনাথ, বদ্রীনাথ আর ওদিকে গঙ্গোত্রী, যমুনেত্রী। এই হচ্ছে বদ্রীনাথ। ওনারা সুন্দরভাবে নিজেদের মণ্ডপ সজ্জাটিকে ফুটিয়ে তুলেছেন। এখনও প্যান্ডেলের কাজ কমপ্লিট হয়নি, এখনও শিল্পীরা নিজেদের কাজ করে চলেছেন। দেখতেই পাচ্ছেন, যতটা সম্ভব আমরা বাইরে থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটি যখন কমপ্লিট হয়ে যাবে আরও সুন্দর লাগবে। মাঝখানে একটা জলাশয়ের মতো কিছু করেছেন, যেটা বাইরে থেকে দেখে বোঝা যাচ্ছে। কমপ্লিট হলে আরও সুন্দরভাবে ব্যাপারটা ফুটে উঠবে। ওনাদের এবার 50 বছর। আর আপনারা দেখতেই পাচ্ছেন পাশের ফাঁকা মাঠটিতে ওনারা মেলার আয়োজন করেছেন। দোকান ইতিমধ্যেই এসে এখানে পৌঁছে গেছে। তো পুরো একটা জমজমাট পরিবেশ তৈরি হতে চলেছে এখানে। এরপর আমরা এসে গেছি কাটাপুকুর ইয়ংস্টার ক্লাবে। ওনাদের এবার মণ্ডপ সজ্জায় তুলে ধরেছেন বুর্জ খালিফা। দেখতেই পাচ্ছেন অসাধারণ মণ্ডপ সজ্জা। তারপরে আমরা চলে এসেছি শ্রী শ্রী নটরাজ পূজা, মিলনপল্লী সার্বজনীন নটরাজ পূজা কমিটিতে। এখানেও আপনারা দেখতে পাবেন খুব সুন্দরভাবে ওনাদের প্যান্ডেলটি তৈরি হচ্ছে। এখনই এত সুন্দর লাগছে, যখন পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে তখন এটির আসল রূপটি বোঝা যাবে। খুব সুন্দর, শিল্পীর অসাধারণ কাজের ফলশ্রুতিরূপে এই মণ্ডপটি ফুটে উঠেছে। এরপর আমরা চলে এসেছি শ্রী শ্রী ধূমকার্তিক পূজা আদি বাবা, স্থাপিত 1600 খ্রিস্টাব্দের মাঝামাঝি সময়। এই হচ্ছে সেই ধূমকার্তিক, দেখতেই পাচ্ছেন ময়ূরের ওপর বিরাজমান কার্তিক ঠাকুর। তারপরে আমরা চলে এসেছি জ্যাংড়া কার্তিক, একটি 293 বছর পুরনো একটি পুজো, বহু পুরনো একটি পুজো বলতে পারেন। ওনাদেরও মূর্তি গড়ার কাজ চলছে, এখানে লেখাই আছে দেখুন, শ্রী শ্রী জ্যাংড়া কার্তিক পুজো। এবার আমরা চলে এসেছি সন্তোষী মা পুজো, যুবশক্তি সংঘের পরিচালনায়। কথিত আছে এই মা খুবই জাগ্রত, দেখতেই পাচ্ছেন মায়ের অপরূপ মুখমণ্ডলী, সুন্দরভাবে সজ্জিত। তারপরে আমরা চলে এসেছি বেলতলার রেনেসা। এটিও একটি 50 বছরের পুজো, এই বছর এনাদের 50 বছর।
ওনাদের মণ্ডপে রাজা কার্তিক পূজিত হয়ে থাকেন। আর ওনাদের এইবার এই মণ্ডপ সজ্জাটির নাম হচ্ছে চালচিত্র। অপরূপ মণ্ডপ সজ্জা দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর। তারপরে আমরা চলে এসেছি বল খেলা মাঠে। পুরো মাঠ জুড়ে মেলা বসবে, এই মাঠটা পুরো ভরে যাবে মেলাতে। এটাই বলতে পারেন বাঁশবেড়িয়ার কেন্দ্রবিন্দু কার্তিক পুজোয়। নাগরদোলনা ইতিমধ্যেই এসে গেছে, ব্রেক ড্যান্স এসে গেছে, সব দেখতে পাচ্ছেন। আর এই মাঠে দুটো পুজো হয়, এই সোজাসুজিটি দেখছেন এটা মহাদেবের পুজো হয়ে থাকে এই প্যান্ডেলটিতে।
ওই ব্যানারটা
ওনাদেরও প্যান্ডেলের কাজ চলছে।
কপি করে।
আর এই যে এইদিকে আরেকটি প্যান্ডেল, এখানে সন্তোষী মা পূজিত হয়ে থাকেন। ওনাদেরও প্যান্ডেলের কাজ চলছে, কিন্তু প্রতিমা ইতিমধ্যে মণ্ডপে এসে পৌঁছে গেছে, যেহেতু সন্তোষী মায়ের পুজো শুক্রবার থেকে আরম্ভ হয়ে গেছে, তাই জন্য। এবার আমরা পৌঁছেছি মিতালি সংঘে। ওনাদের এবার 55 বছরের পুজো। ওনাদের থিমের নাম হচ্ছে কোটি সুতোর বেড়াজাল। ওনাদের এখানে মহাদেব পূজিত হয়ে থাকেন, দেখতেই পাচ্ছেন সুন্দর মণ্ডপ সজ্জা।
তো এখন আমরা এসে পৌঁছেছি কুণ্ডুগলির নটরাজ পূজা কমিটিতে। ওনারা এবার 69 বছরে পদার্পণ করেছেন। ওনাদের পুজোর থিমের নাম হচ্ছে স্বপ্নের ফেরিওয়ালা। দেখতেই পাচ্ছেন অসাধারণ একটি মণ্ডপ সজ্জা ওনারা তুলে ধরেছেন। যতটা সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করছি। মানে মণ্ডপসজ্জা সম্পন্ন হওয়ার আগেই এত সুন্দর লাগছে, হয়ে গেলে কতটা সুন্দর লাগবে আশা করি আপনারা সেটা বুঝতেই পারছেন। তো আমরা এবার এসে গেছি বাঁশবেড়িয়ার বসুলেন অনির্বাণ ক্লাবে। ওনারা এবার 47 বছরে পদার্পণ করেছেন। ওনাদের এবারের ট্যাগলাইন হচ্ছে চলো যাই ইতালিতে। ওনারা সম্ভবত ইতালির কোনো মিনারকে তুলে ধরেছেন নিজেদের মণ্ডপসজ্জায়। তারপরে আমরা এসে গেছি কিশোর সংঘে, ওনাদেরও মণ্ডপসজ্জার কাজ চলছে। খুব সুন্দরভাবে মণ্ডপসজ্জাটি তুলে ধরছেন। তারপরে এখন আমরা এসেছি জেবিএস ক্লাবে, জুনিয়র বালক সংঘ। ওনাদের এবারের থিম হচ্ছে সুন্দরবন। সম্ভবত ওনারা নিজেদের মণ্ডপ এবার সুন্দরবনের পটচিত্রকে তুলে ধরেছেন। ওনাদের এখানে শ্রী শ্রী নারায়ণ পূজা হয়ে থাকে। দেখতেই পাচ্ছেন অসাধারণ মণ্ডপসজ্জা, এখনও কাজ চলছে। এখন আমরা এসে পৌঁছেছি কিশোর বাহিনীতে। এখানেও প্যান্ডেলের কাজ চলছে। রাস্তাঘাটে সুন্দর লাইটের গেট লাগানো হয়েছে। পুরো বাঁশবেড়িয়া সেজে ওঠে এই সময়। আপনারা আশা করি এই ফুটেজগুলোর মাধ্যমে বুঝতেই পারছেন। মিলনী, ওনাদের এবার রজত জয়ন্তী বর্ষ। ওনাদের থিম হচ্ছে জীবন বীর।
হ্যাঁ, না।
ওনাদেরও এখানে সন্তোষী মায়ের পুজো হয়ে থাকে। সুন্দর আলপনা লেখা আছে ক্লাবের নাম।
সেটা কোথায়?
আশা করি ফুটেজগুলির মাধ্যমে একটু হলেও বুঝতে পারছেন আপনারা ওনাদের থিমের মাধ্যমে ওনারা কি বোঝাতে চাইছেন। এখন আমরা যেই মণ্ডপটিতে যাচ্ছি এখানে সতীর দেহত্যাগ পূজা হয়ে থাকে।
প্যান্ডেলের কাজ চলছে এখানে, সুন্দরভাবে প্যান্ডেলটি হচ্ছে, দেখতেই পাচ্ছেন কাজ চলছে। সবাই অক্লান্ত পরিশ্রম করে আস্তে আস্তে মণ্ডপটিকে সাজিয়ে তোলার চেষ্টা করছেন। এই যে দেখতেই পাচ্ছেন সতীর দেহত্যাগ পুজো, এখনও মূর্তি গড়ার কাজ চলছে, হয়ে গেলে তারপরে আবার দেখাবো। তো এবার আমরা এগিয়ে চলেছি অন্য একটি পূজা কমিটিতে, ওনারা কি করছেন সেটাই আপনাদের দেখাবো। চেষ্টা করেছি যতটা পারি সম্ভব যতটা দেখানোর, জানি না কতটা পেরেছি, কিন্তু তাও। এবার আমরা এসে গেছি রাধাকৃষ্ণ পুকুরে। ওনারা পুকুরের ওপরে নিজেদের মণ্ডপসজ্জাটিকে তৈরি করেছেন। তো এবার এসে গেছি শ্রী শ্রী কমলামাতা পূজা কমিটিতে। এখানে কমলা মাতার পূজা হয়ে থাকে, ওনাদেরও প্যান্ডেলের কাজ চলছে। ঠিক বোঝা যাচ্ছে না ওনারা কি করছেন, কিন্তু দেখে যা মনে হচ্ছে এটি তৈরি হলে খুবই সুন্দর একটি মণ্ডপসজ্জা আমরা পেতে চলেছি।
তো এই ছিল আজকের ভিডিও। চেষ্টা করেছি যতটা কভার করার করেছি, কিন্তু সবগুলো পূজা কমিটি আপনাদের দেখাতে পারিনি, কিন্তু যে কটা দেখিয়েছি আশা করি আপনাদের দেখে ভালো লেগেছে। তো আপনারা আসতে পারেন। আপনারা যদি রেলপথে আসতে চান তাহলে আপনারা ব্যান্ডেল জাংশন থেকে কাটোয়া লাইনের গাড়ি ধরলেই ফার্স্ট স্টপেজ হবে বাঁশবেড়িয়া। তো বাঁশবেড়িয়া স্টেশনে নেমেই ওখানে অটো টোটো যা আছে ওনাদের বললেই আপনারা পুরো বাঁশবেড়িয়ার পুজো কভার করতে পারবেন। আশা করি আপনাদের আজকের এই ভ্লগটি ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।